আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি শুধুমাত্র ম্যাজিক মসলা দিয়ে পাস্তা রান্না তৈরি করে দেখাবো। এটা আমি নিজে করে খেয়ে দেখেছি এবং করে খেয়ে দেখার পরে পরিবারের সবাই দেখছি খুবই পছন্দ করেছে এবং এটি খাওয়ার জন্য বারবার রিকোয়েস্ট আসছে। তাই ভাবলাম এই রেসিপিটি আবার তৈরি করার সময় আপনাদের সাথে শেয়ার করে নিই। এই রেসিপিটি আমি শুধুমাত্র ম্যাজিক মসলা দিয়ে তৈরি করেছি আর এটি খেতে অনেকটা দারুণ, এটা আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। এটি আমি পরিবারে রান্না করে খেয়ে যখন দেখলাম এর টেস্ট অনেক ভালো এবং পরিবারের সবাই খুবই পছন্দ করেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করি। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমি দুই কাপ পাস্তা নিয়েছি। এখন এই পাস্তার সাথে আমি ব্যবহার করব এরকম একটি ম্যাজিক মশলার এক প্যাকেট মশলা। তার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় আমি এক চা চামচ লবণ আর এক চা চামচ তেল দিয়ে পানিতে বলক তুলে নেব। যখন পানিতে বলক উঠে আসবে ও পর্যায়ে আমি পাস্তাগুলো এখানে দিয়ে দিব। পাস্তা দেওয়ার সময় অবশ্যই পানিতে আগে বলক তুলে নিতে হবে। পানিতে বলক ওঠার আগে কোনোভাবে কিন্তু এই পাস্তা দেওয়া যাবে না। পানিতে বলক উঠলেই তারপর পাস্তা দিতে হবে। পাস্তা দেওয়ার পরে আমরা অপেক্ষা করব সাত মিনিট। সাত মিনিট পর আমি এই পাস্তাটুকু একটু কলের পানিতে পানিটুকু ছেঁকে নিয়ে কলের পানিতে একটু করে ধুয়ে নিয়েছি আর আমি ছেঁকে নেওয়া পানিটুকু কিন্তু রেখে দিয়েছি। এখন একটি প্যানের মধ্যে আমি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো তেল দিয়ে তার মধ্যে একটা রসুনের কোয়া আমি ছোট ছোট করে লম্বা লম্বা করে কুচি করে দিয়ে কিছুটা পরিমাণ বা কিছুক্ষণ সময় একটু নেড়ে ছেড়ে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে সাথে কাঁচামরিচ আমি এবার মাঝখানে ফালি করে দিয়ে দিয়েছি। এখানে আমি চারটি কাঁচামরিচ ব্যবহার করেছি। এখন নেড়ে ছেড়ে একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি রান্না করা গরুর মাংস। এখানে আমার গরুর মাংস রান্না করা ছিল, তাই মাংসগুলোকে আমি ছোটো ছোটো করে একটু ঝুরি করে নিয়েছি। তবে আপনাদের যদি মাংস রান্না করা না থাকে বা হাতের কাছে যদি কাঁচা মাংস থাকে, সেক্ষেত্রে আপনারা কিছুটা পরিমাণ যতটুকু দিতে চান ততটুকু কাঁচা মাংস ছোট ছোট করে কেটে এভাবে দিয়ে দিবেন এবং তেলের মধ্যে কয়েক মিনিট ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে এটা যখন একটা আলাদা একটা স্মেল বের হবে এবং ভাজা ভাজা টাইপের হয়ে আসবে, ওই পর্যায়ে আপনাদের এখানে দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমি একটি টমেটো অর্ধেক কুচি কুচি করে ব্যবহার করব। আপনারা চাইলে এখানে যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। আমার এখানে ঘরে রান্না করা মাংস ছিল, আপনারা রান্না করে যে কোনো মুরগি বা গরু মাংস ব্যবহার করতে পারেন। তবে সে মাংস যদি ঘরে রান্না করা থাকে দিতে পারেন, যদি কাঁচা থাকে সেক্ষেত্রে আপনার প্রথমে এভাবে পেঁয়াজের সাথে কাঁচা অবস্থায় একটু করে ভেজে নেবেন, এতে এর আলাদা একটা ঘ্রাণ বের হবে। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ আর ম্যাজিক মসলা এক প্যাকেট পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে আমরা যে নুডলসের পানিটুকু রয়ে গেছে ওই নুডলস থেকে বা ওই নুডলসের ছেঁকে নেওয়ার কিছুটা পানি আমি এখানে দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব সাত মিনিট।
কষে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি সিদ্ধ করা সে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। pasta দিয়ে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো করে আমি ভেজে নিচ্ছি। বাস হয়ে গেছে আমাদের আজকে খুবই মজার pasta, শুধুমাত্র ম্যাজিক মসলা দিয়ে। ম্যাজিক মসলা দিয়ে এত মজার pasta তৈরি করা যায় তা আমি তৈরি না করলে বুঝতে পারতাম না। আশা করছি আমার আজকের এই খুবই মজার ম্যাজিক মসলা দিয়ে রান্না করা এই পাস্তার রেসিপি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।